এক টাকা তো নিয়ে আসে একটা পিস, আর দু টাকা তো নিয়ে আসে।
আচ্ছা, মাঠের মধ্যে একটা কিন্তু খামার।
যতটুকু সাধ্য মতো ততটুকু চিকিৎসা করে, অসাধ্য হয়ে গেলে তো আর পারা যাবে না। মানে রাত্রিবেলা দেখি কাতরাত কাতরাতে অনেক জনই আসে।
এই চাচার ছটা সন্তান, চারটে মেয়ে আর দুটো ছেলে। এই চরে কিন্তু একটাই প্রাইমারি স্কুল আছে। এদিকে একটা পাড়া বেরিয়ে গেছে, এইদিকে একটা পাড়ার রাস্তা, এই দিকটায় আর একটা পাড়ার রাস্তা।
আমাদের চারিদিকে অসুবিধে, শহরে তো থাকতে ভালো লাগে না।
কি সুন্দর একটা গৃহস্থের বাড়ি। এটা রুটি আর ভিতরে কি আলু ভাজা? হ্যাঁ, ছোটবেলায় আমরাও খেতাম এইভাবে। এই মানুষটি কিন্তু কথা বলতে পারেন না, কিন্তু তিনি কথা বুঝতে পারেন। হাত যদি খুলে যায় কি করবা? পড়ে যাবো, উঠতে পারো না তো পাখাটা লাগিয়েছে যে। কি খাচ্ছ বলো ওটা? বলো ভুট্টা ভাজা। কি খাচ্ছ বলো? বিএসএফদের কাছে যে ভোটার কার্ড জমা দিয়ে এসেছে, অর্থাৎ আমাদের এন্ট্রি করতে হয়েছে, তো তারা কিন্তু একটা সময় বেঁধে দিয়েছে। জিরা বাটা মানে মাংস দেওয়ার জন্য। পাখার রান্না শক্তি। ব্যাস ব্যাস ব্যাস। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষে আপন বেগে প্রবহমান এই নদীর নাম পদ্মা। বর্ষার প্রমত্তা পদ্মা আর শীতের এই স্নিগ্ধতা সব কিছু মিলিয়ে বহু ব্যথা, চোখের জল, সুখ ও দুঃখের সাক্ষী কিন্তু এই নদী। এই পদ্মার করাল গ্রাসের প্রবল নদী ভাঙনে বিলীন হয়ে যাওয়া কয়েকশো পরিবার আবারও তাদের ঘর বেঁধেছে পদ্মার বুকে জেগে ওঠা এক নতুন চরে, যার নাম পরাশপুর চর। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো সেই পরাশপুর চরের গ্রামীণ জনপদ। বন্ধুরা, এখন যে মানুষটিকে দেখছেন তিনি ভারতের এই পরাশপুর চরের অনেক পুরনো একজন নাগরিক। কয়েক মিনিটের পরিচয়ে আমাদেরকে নিজের করে নিলেন। এই বয়স্ক চাচার সঙ্গেই আমরা আজকে পরাশপুর চর ঘুরে দেখব।
চান টান করবো এই, তাছাড়া আর কি, আপনার একটা টাকা ঘন্টা বেড়ালি বা কি হবে।
হুম। আচ্ছা, এই বিল্ডিং গুলো কিসের? আচ্ছা, এই যে সামনে দেখছেন সাদা বিল্ডিং গুলো, এগুলো হ্যাঁ,
এই সেগুলি এইগুলো আপনার সরকার করেছিল বাড়ি গরিব লোকের।
হুম হুম
হ্যাঁ, আরো করছি সব সব উপর থেকে লোক আসবে, সেসব বাড়ি করেছিল, করে সেসব লোক বললো শহরে কেমন খাওয়াবো করে সব মরে যাবো, আসছিল না।
হুম হুম।
এইসব বাড়ি সব পড়েছিল। তো আমার এই শহরের লোকই, আমার এক পাঁচ ছেলে আছে কি দুই ছেলে আছে, এক ছেলে বিয়ে গেছে, ফের বিয়ে হয়ে চলে এসেছে, এরকম ভাবে সব বাড়িগুলো আছে।
আচ্ছা,
হ্যাঁ, কেউ আসল বাপ মাও নিয়ে আছে,
ও কিন্তু বেশিরভাগই পরিত্যক্ত পড়ে আছে।
হুম, পড়ে আছে, পড়েছিল, এখন আর পড়ি না। কিছু ভাই সব বাড়িঘর ওই যে ইট ভাঙি ভারী করলো, কিছু করে এইসব করলো।
যখন টায়ার করে বুঝলেন, এক লাখ সত্তর হাজার টাকার কোঠা ঘরে গোলা।
পার ঘর এক লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকার কোঠা।
আচ্ছা
আর যখন এই ঘরগুলো করতে লাগলো, তো যারা আপনার যারা কোম্পানি যারা কন্ট্রাক্ট, তারা বলছে যে এই ঘর থেকে চোর লোকের না, যারা কেডব্লিউতে বাস করে তাদের ঘর গালা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা ফেসিলিটি পাননি সবাই?
ঠিক আছে না? আপনার যদি শহরে বাস করে আপনাকে যদি বলে যায় তো শহরে এই পূর্ববঙ্গের মধ্যে যেতে হবে, আপনি আসবেন যাতে আপনি কেডব্লিউতে বাস করেন।
ও বেড়াতে এসছে আপনাদের গ্রাম।
বেড়া দেখছে
কি করছেন আপনি? গোড়া দিচ্ছেন নাকি? গোড়া একটা পেড়ে দেওয়া হয় না, মাটিতে রেখে দেওয়া হয় না একটা,
করে দিইনি আমরা।
হাতে করে দেন।
এবার কি দেখি?
এটা এটা ক্যামেরা,
ওয়াও।
এই যে এটা লেন্স, এটা লেন্স। কথা বলবা? বলো, কথা বলো, তোমার নাম বলো, নামটা বলো।
না। জিন্নাতন হলো জিন্নাতন।
কি? জিন্নাতুন।
হুম।
তোমার কোথায় বাড়ি বলো দেখি?
কপিলা মিয়া পাড়ায়।
পরশ পরশপুর?
কপিলা মিয়া পাড়ে।
পাড়ায়।
ও কুপিলায় বাড়ি আপনাদের?
হুম,
এখানে কি, এখানে মানে কি আত্মীয় বাড়ি?
এখানে আমার মা এডি।
ও আচ্ছা, মানে আপনার বাড়ি এখানে ছিল, বিয়ে হয়েছে কুপিলায়।
হুম
তোমার নানুর বাড়ি এটা নাকি?
হুম।
আচ্ছা, এই যখন এগুলো লাগান খড়িতে, তখন কি শুধু গোবর লাগান না কিছু দেন মিশান গোবরের সাথে? আর
না, খালি দেবো
খালি গোবর শুনেছিলাম যে কিছু মিশাই কাঠি ফাটি সব।
না, যেগুলো লাগতো হবে সেগুলো।
আচ্ছা, কি সুন্দর আপনাদের কাজ জানেন। পেছনে আপনাদেরকে যে কথা বললাম উনি কিন্তু গুঁড়া দিচ্ছেন। সে আগে মহিষমারির চরে সেই গুঁড়া দিয়েছিলাম, তাই তো আপনাদের বাড়িতেও তো গুঁড়া দেওয়া হয় নাকি গো? আচ্ছা, গুঁড়া দেন না আপনারা?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই গুঁড়া কিরকম দাম পাওয়া যায়? গুঁড়া তো বিক্রি করেন না নিজেই শুধু জ্বালানি দেন?
বিক্রি বিক্রি করে তো, বিক্রি করে।
যে দাম কিরকম পান?
দাম আমরা কিনিনি কোনদিন। আমার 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 যেটা যে করা যায় আমার বছর বাড়ি যায়।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিনতেও যাইনি, বেচতেও যাই। তাছাড়া এক একটা লোকের শুনি এক টাকা তো নিয়ে আসে একটা পিস, আর দু টাকা তো নিয়ে আসে, হ্যাঁ এরকম বেচে সব।
হুম, আচ্ছা,
কি ভাব করতেছ?
গরুর দুধ একটু মাঠে আসলে।
আমার গরুটোর না এখন আজ পাঁচ বছর থেকে অসুখ শরীর, বুঝতে পারছেন?
হুম হুম হুম
অসুখ, আমার গরু ছিল চার পাঁচটা গরু ছিল, অসুখে আমি আর সব বেশি কিনে দেহ দেখেছি, দেখে একটু বেরিয়ে বেড়াচ্ছে, কিছু নাই গরু বছর আমার আর কিছু নাই।
হুম। আমার পেছনে দেখছেন যে একটা ফাঁকা মাঠের মধ্যে একটা কিন্তু খামার।
কে আছেন গো? বিহীন আছে
এগুলো আসলে ছাগলের খামার, গরুর খামার, এরকম খামার হয় চর এলাকায়, যেখানে একসঙ্গে মানুষ অনেকগুলো ছাগলকে প্রতিপালন করে, আর সেখান থেকে একটা পয়সা তাদের কিন্তু বেশ ইনকাম হয়।
আপনার ফটো তুলবে, ছবি তুলবে আপনার ঘরের আসিফের কাছে।
তো সেই খামারটা দেখবো চলুন, তাদের সিস্টেমটা কেমনভাবে তারা চরের মানুষ ছাগলগুলো প্রতিপালন করে সেই জিনিসটা একটু দেখি চলুন।
হ্যাঁ,
এই জায়গাটা ঘিরে রেখেছেন মানে কি ছাগল টাগল পুষেন নাকি এখানে?
হ্যাঁ, ছাগলের খামার।
ছাগল
বাড়িতেই চরে পরাশপুরে?
হ্যাঁ, চর চর
বাড়িটা কোথায়, এখানেই থাকেন?
না না, বাড়ি স্কুলের ওইখানে।
আচ্ছা আচ্ছা, ও এখানে ছাগলের খাবারগুলো থাকে, সে তো খাবার টাবার রাখেন, এইসব কাজ করেন।
হ্যাঁ, না ছাগল এখানেই থাকে।
ছাগলই ছাগলই
ও ঠিক আছে, চরে আর কোনো খামার নাই, একটাই। এনার স্বামী কিন্তু একজন ডক্টর, তিনি গ্রামীণ চিকিৎসক। তিনি গ্রামের চিকিৎসার পাশাপাশি তার নিজস্ব একটা কিন্তু খামার রয়েছে, যে পেছনে খামারটা দেখতে পাচ্ছেন, সেখানে খামারে তিনি থাকেন, দেখাশোনা করেন, আর এখান থেকে একটা ইনকামের সোর্স তিনি বের করেন এবং গ্রামের যে মানুষগুলোর সেবায় তিনি নিয়োজিত আছেন। আচ্ছা, এখানে গ্রামে মানুষের যদি অসুস্থ হয় তাহলে চিকিৎসা কি আপনার স্বামী করে নাকি আপাতত?
হ্যাঁ, আমার স্বামী করে।
না পেলে ওর সাথে গেলে ডাক্তারকে ফোন করতে
যখন পারে না, মানে যে যতটুকু সাধ্য মতো ততটুকু চিকিৎসা করে।
হুম, আচ্ছা
মানে অসাধ্য হয়ে গেলে তো আর পারা যাবে না, তখন হসপিটাল যেতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হসপিটাল কোথায়, লোকাল হসপিটাল?
সাদিখান্দার এমনি মেডিকেল কলেজে এমনি এনজিও সংস্থা থেকে তিন মাস ছিল, ট্রেনিং করেছে ডাক্তার প্রণবব্রত গুণ আরও সিদ্ধার্থ গুপ্ত, ওদের সাথে ওরা ট্রেনিং করেছিল।
দরকার।
ট্রেনিং করিয়ে আপনার প্রাথমিক চিকিৎসাটা শিখেছে।
হ্যাঁ, আর এমনি আরএমপি যে তিন বছর না দু বছরের কোর্স থাকে, এটা ওইটা করেছে।
শহর এলাকার মানুষের যে এত রোগ হয়, তো বেশিরভাগ কি অসুখ হয়? আপনি তো আপনি তো স্বামী স্বামী জানেন, মানে এদের সমস্যাটা কি হয় বেশিরভাগ? একটু উপকারই হয়।
জ্বর হলো, পায়খানা হলো, তারপরে এমনি ধরেন জ্বর সর্দি, পায়খানা, পেটে যন্ত্রণা।
হুম, আচ্ছা আচ্ছা
পেটে যন্ত্রণা হয়, পাথর বেশি হয়। মানে রাত্রিবেলা দেখি কাতরাত কাতরাতে অনেক জনই আসে, এই পাথরটাই বেশি মনে হয়।
আচ্ছা, গ্রামে এরকম চিকিৎসক থাকা দরকার, কারণ মানুষের কারো সমস্যা হলো, একটা জ্বর হলো, তার জন্য ওষুধ আনতে থাকে এই চার পাঁচ কিলোমিটার যেতে হয়, তার থেকে এনা এনার হাজব্যান্ডের কাছে যদি পাওয়া যায় তাতে উপকারই হয় মানুষের, কি বলেন?
হুম হুম, হয়তো উপর হয়তো।
অনেক উপকার হয়, সেটাই বলছি। ঠিক আছে, ভালো। পায়ের তলায় বালি দেখেন, কি বালির লেয়ার।
হ্যাঁ,
আপনারা এই বালি ঢুকে আপনাদের তো বিশাল সমস্যা হয় গোসলের সময়। চাচা,
এবার সেই আপনার দুই তিন মাস পর সমস্যা হবে এইরকম হয়, এই বাতাসটা হিসাব যেতে পারবেন না, ধুলির চোদনা।
চাচার নামটাই শোনা হয়নি, কি নাম আপনার?
আমার নাম সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম চাচা।
হুম,
বন্ধুরা, এই চাচার ছটা সন্তান, অর্থাৎ চারটে মেয়ে আর দুটো ছেলে। তো মেয়ে চারটের বিয়ে তিনি দিয়েছেন এখান থেকে, আর দুটো ছেলে তারা কিন্তু জমি কিনে নদী থেকে এই চর ছেড়ে তারা কিন্তু বেরিয়ে গেছে, নদী পেরিয়ে ওই পারে, অর্থাৎ তারা কিন্তু কেউই এই চর এলাকায় থাকে না। তো মেয়েগুলোর বিয়ে আপনি কোথায় দিয়েছেন চাচা?
এই বেশি আপনার মেলা দূর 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 দিয়েছি, পয়সার অভাবে আপনার গরিবের ঘরে দিয়েছি।
কোথায়? হুম
একটা দিয়েছি আপনার ছয় ঘড়ি হাজিডাঙ্গা, আর একটা দিয়েছি আপনার জোত কানহাই।
হুম আচ্ছা, তারা বেড়াতে আসে তো মাঝে মাঝে চরে?
হ্যাঁ, এই যে আসছিল জালসায়।
জালসা এসেছিল।
হ্যাঁ,
আপনি যান চরে, এখান থেকে যান ওখানে বেড়াতে?
আমি আজ পাঁচ বছর যাইনি, পয়সার টাকা তারপর আপনার অভাব অসুখ, মানে রাস্তাঘাট আমি ঠিক পাইনি, বুঝতে পারছেন?
হুম। এই চরে কিন্তু একটাই প্রাইমারি স্কুল আছে, আর সেই স্কুলটা দেখতে পাচ্ছেন রবীন্দ্র রোকেয়া প্রাথমিক বিদ্যালয়। তো সেই স্কুলটাই মাস্টারমশাইরা আসেন সেই নদীর ওই পার থেকে, অর্থাৎ শিক্ষকগুলো কিন্তু তারা ওই পার থেকে প্রতিনিয়ত এই দুর্গম পথ পাড়ি দিয়ে কিন্তু তারা এই স্কুলে পড়াতে আসেন। শিক্ষকতা একটা মহান পেশা। তো সেই মানুষগুলো এই চর এলাকার বাসীকে শিক্ষিত করার জন্য এই দুর্গম চর ভেদ করে কিন্তু তারা এই স্কুলে ঠিক টাইমে পৌঁছে যান। অনেক কষ্ট পথে অনেক কষ্টকে মারিয়ে প্রতিকূলতাকে জয় করে তারা এই স্কুলে আসেন এবং এখান থেকেই শিখছে চরের মানুষ। চরের শৈশব গড়ে উঠছে কিন্তু এই স্কুল থেকেই। তো আজকে ছুটির দিন যেহেতু, সেই জন্য স্কুলটা বন্ধ আছে। চলুন স্কুলটা একটু ঘুরে দেখাই। এই ঘরগুলো প্রত্যেকটা স্কুলের আজকে ছুটির দিন, তাই তালা দেওয়া তালা দেওয়া আছে স্কুলগুলোয়। এবং এখানে ওয়ান থেকে ফোর প্রাইমারি স্কুল তো সাধারণত ওয়ান থেকে ফোর হয়, রুম নম্বর ওয়ান। তো প্রতিটা প্রশস্ত বারান্দা স্কুলের। দেখুন চারটে শ্রেণীকক্ষ, খুব সুন্দর কিন্তু স্কুল। তোমরা এই স্কুলে পড়ো? এই স্কুলে তোমরা পড়ো?
হ্যাঁ, আমরা থ্রি।
কোন ক্লাসে পড়ো তোমরা? কোন ঘরে ক্লাস হয় তোমাদের?
ওই শেষের ঘর।
আর ওয়ান টু কোন দিকে ক্লাস হয়?
ও ওই ঘরটা ওয়ান আর ছোট ওয়ানের উপরে, আর এই ঘরটা টু আর বড় ওয়ান।
এই ঘরটা। তারপরে এখানে ওয়ান থেকে ফোর আছে তো?
হ্যাঁ, আমার ভালো নাম লামিয়া মালিক।
তোমার নাম
রুমানা খাতুন।
কি নাম?
রুমানা খাতুন। থামো।
পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
তোমাদের এই এত সুন্দর জমি, এত মাঠ, ফাঁকা মাঠ, এত কিছু তোমাদের খেলতে খুব ভালো লাগে না? মানে খেলা হয় বলো অনেক?
হয়।
ফাঁকা জমিতে খেলতে ইচ্ছা করে না? যত দূর খুশি দৌড়ে চলে গেলা।
আমাদের স্কুলে মাস্টারে খেলা খেলা ধরে।
খেলা করায়? মাস্টারমশাইরা তোমাদেরকে ভালোবাসে? ভালোবাসে, আদর করে?
হুম।
কতজন ছেলে পিলে আছো তোমরা বলতে পারবা তোমার ক্লাসে?
ওই এক দিন মেলা গেলাম ছেলে এসে গোটা স্কুল ওঠে এক দিন
আচ্ছা, তোমাদের খিচুড়ি টিচুড়ি খেতে দেয়? সবকিছু খেতে দেয়?
দেয়।
এই পাশটায় কিন্তু সেই স্কুলে রান্নাঘর, অর্থাৎ এখানে কিন্তু রান্না হয়, চরের এই রান্নাঘরটা রান্না হয় এই স্কুলে। আর এই পাশটায় যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্কুলের টয়লেট, বাচ্চাদের জন্য ছোট ছোট করে টিন দিয়ে ঘিরে খুব সুন্দর করে কিন্তু স্কুলের শৌচাগারগুলো করে দেওয়া হয়েছে। আর তাদের পানীয় জলের ব্যবস্থাটাও দেখলাম খুব সুন্দর, কারণ এখানে টিউবওয়েল পোতা হয়েছে। দেখুন বেশ অনেক গভীর করে টিউবওয়েলগুলো পোতা হয়। এর পাশেও একটা রয়েছে টিউবওয়েল। তো তাদের পানির ব্যবস্থাটা সরকার থেকে খুব ভালোভাবে করে দেওয়া হয়েছে। আর এছাড়া তাদের এই যে জলের ট্যাঙ্কি লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকে একটা পাড়া বেরিয়ে গেছে, এইদিকে একটা পাড়ার রাস্তা, এই দিকটায় আর একটা পাড়ার রাস্তা। পুরো পাড়ার ঠিক মাঝখানটায় আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি। আর এই যে বাড়ি, একটা বাড়িতে দেখুন এই ঘরটাতে কতগুলো জানালা, এক দুই তিন চার পাঁচ ছয়, প্রায় ছখানা জানলা। মানে কত ঠান্ডা হয়, মানে গরমের প্রকোপ থেকে বাঁচার জন্য তারা কিন্তু এই বিশেষ ব্যবস্থাটা রেখেছে। মাঠ থেকে আসলেন নাকি চাচা?
হ্যাঁ
মাঠ থেকে আসলেন নাকি?
হ্যাঁ, বাড়ি গেল ঘাট
ঘাস। কোন বাড়িটা আপনার?
আমার বাড়ি ওদিকে।
এই চরেই বাড়ি তো?
হ্যাঁ, সরি বাড়ি।
কেমন লাগে থাকতে চরে?
কেমন লাগবে ধরেন আমাদের চারিদিকে অসুবিধে, শহরে তো থাকতে ভালো লাগে না,
কষ্ট হয় খুব থাকতে বলেন?
থাকতে তো কষ্ট হবেই।
বর্ষাকালে আপনাদের কষ্টটা একটু বেশি হয় যা বুঝলাম।
বর্ষার সময় কষ্ট হয়। গরু একটা বাছুর গরু আছে তো,
বয়স কত হলো আপনার?
বয়স প্রায় সত্তর।
আচ্ছা,
ছেলেপিলে কাজ করে, ছেলেপিলে মানে সব ভিন্ন,
করে না, আলাদা থাকে, আপনি আলাদা থাকেন।
আমরা আলাদা থাকি।
ঠিক পেছনে দেখুন একটা বাড়ি, আর সেই বাড়ির আঙিনা, অর্থাৎ যেটা বাড়ির বারান্দা, যেটা উঠোন টাইপের বলে, বাড়ির ভেতরে কারো উঠোন থাকে, কারো বাইরে থাকে। তো কি সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষগুলোকে দেখুন। এই মানুষগুলো দুর্গম চরে বসবাস করলেও তারা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করে। বাড়ির আঙিনাটা দেখুন, যে পেছনে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ঝাড় দেওয়া আছে এবং পরিষ্কার করে সেটা লেপা আছে, যেটাকে বলে গোবর দিয়ে আর জল দিয়ে যেটাকে লেপে দেয়, অর্থাৎ সেইটা দিয়ে খুব সুন্দর পরিপাটি করে বাড়িগুলো কিন্তু সাজানো। প্রত্যেকটা বাড়ি কিন্তু একটা ছবির মতো বাড়ি। কি সুন্দর একটা গৃহস্থের বাড়ি, মানে অ্যাকচুয়ালি গৃহস্থের বাড়ি বলতে তো এটাকেই বুঝি মামু নাকি? মানে গৃহস্থের বাড়ি। একদিকে দেখুন যে গরু মোষ, গরু রাখা আছে একদিকে, গরুতে খাবার খাচ্ছে, ঠিক তার পাশে একটা প্রশস্ত আঙিনা, আর ঠিক তার ভেতরে কিন্তু মালিকের বাড়ি। একদিকে রাখা আছে জ্বালানির জন্য তাদের রাখা রান্নার যে জ্বালানি সেটা রাখা আছে। পুরো গৃহস্থের বাড়ি বলতে কিন্তু আমরা এমন বাড়ি কি বুঝি, আর সেটাই চর এলাকায় কিন্তু প্রায় প্রতিটা বাড়ি কিন্তু একটা গৃহস্থের বাড়ি।
আসবেন, ফটোগ্রাফার ফটো করবেন, কোনো কোনো সমস্যা নাই। আরো বহু সমস্যা পাবেন, সমস্যা দেখা দেবে।
কি নাম? দাঁড়া দাঁড়া একটু দাঁড়া, কি খাচ্ছিস সেটা দেখি।
বাড়িতে লোক
এটা রুটি আর ভিতরে কি আলু ভাজা? হ্যাঁ, ছোটবেলায় আমরাও খেতাম এইভাবে। নাম বলতে পারো তুমি? নাম বলতে পারো না? ছেলে তো আসছে একটু দেখে গল্প করেন নাকি। এই চরটা কি পুরো মুসলমান এলাকা?
হ্যাঁ, শুধু ওই সাইডটাতে হিন্দু আছে তাই
সবাই মুসলমান।
কত ঘর আছে হিন্দু মোটামুটি?
আমরা বলতে পারবো না, কোনদিন যাই নই পাড়ায়। মানে একটাই হিন্দু আছে ওই শিবিরের ওখানে।
হিন্দু বলতে কি তারা ঘোষ না অন্য?
জানেন তাও বলতে পারবো না।
বাড়ি বাড়ি কি দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই মানুষটি কিন্তু কথা বলতে পারেন না, কিন্তু তিনি কথা বুঝতে পারেন। তো তিনি হয়তো কিছু আমাকে একটা বলতে চাইছেন, আমি বোঝার চেষ্টা করি তিনি কি বলতে চাইছেন। কিছু বলছেন? হ্যাঁ, কি বলেন? বাড়িতে যাব? আচ্ছা, তিনি তার বাড়িতে আমাদেরকে ডাকছেন, তো চলুন সেই বাড়িতে যাই, উনি কেন ডাকছেন বোঝার চেষ্টা করি। চলুন, এটা ওনার বাড়ি। কি কি হয়েছে বলেন?
কি হলো বলেন?
কি বলছে গো?
এসেছেন?
না কিছু না, আমরা বেড়াচ্ছি, অন্য কিছু না।
ও
আমরা কোনো লোক না সরকারি, আমরা বেড়াচ্ছি। কিন্তু ইনি কি বলছেন আমি বুঝতে পারছি না।
এমনি কিছু বলছে না, আপনারা মনে করেন কারেন্টের এসেছেন তাই।
ও আচ্ছা আচ্ছা, তাই। এটা কি মেয়ে নাকি? আপনি মেয়ে ওনার নাকি?
হুম, আমার আব্বু।
এটা কে? ও, বেড়াচ্ছি বেড়াচ্ছি। আপনাদের এই যে চর এলাকাটা না, আপনাদের গ্রামটা যে পরাশপুর গ্রাম, সেই গ্রামটা ঘোরার জন্য এসেছি আমরা, ঘুরছি। খুব সুন্দর লাগলো বেড়াতে। আপনার একটা ছবি তুলবো? আচ্ছা, এই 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 দিকটা তাকান, আপনার ছবি উঠছে, ঠিক আছে? আপনার ছবি আপনি মোবাইলে দেখতে পাবেন, ঠিক আছে? কি সুন্দর চালের বাড়ি
এখানে মেয়ে আছে বলছে,
দেখুন,
কে নাম কি? পিঙ্কি।
এটা রান্নাঘর। ওনাদের রান্না বান্না দুটো আখাতি হয়, কারণ সাধারণত এখানে গ্যাস কিন্তু এখনো ঢোকেনি, উনুনেই কিন্তু রান্না হয়। তো সেই উনুনের ব্যবস্থা করা আছে এখানে। দেখুন পাটা নোড়া, মিক্সির প্রচলন কিন্তু চরের মানুষ জানে না, যেটা আমরা জানি, সেই পাটা নোড়াই কিন্তু এখানে আজও বিরাজমান। আর এই ঝুড়িগুলো আপাতত এসেছে। রান্নাঘরের পাশেই যেহেতু জ্বালানির প্রয়োজন হয়, এই পাটা নোড়া কিন্তু সব জায়গায় দেখা যায় না। আমাদের আমাদের দিকে পাটা নোড়ার ব্যবহার কিন্তু পুরো বন্ধ হয়ে গেছে। আপনাদের এই চরেই দেখলাম পাটা নোড়া আছে। টিবল পাড়, খুব সুন্দর সাজানো বাড়ি। এখানে মুরগি থাকে না? মুরগির খাঁচা এটা, চিলে কোঠা। এই চৌকিতে বাড়ির গার্জেন থাকে সম্ভবত। চলে গেলাম, ভালো থাকেন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন।
বন্ধুরা, বেরোলাম সেই বাড়ি থেকে। চলুন গ্রামের বাকি কিছুটা অংশ আছে গ্রামটা, এই গ্রামটা একটু ঘুরে দেখবো। তোমার নাম কি গো?
হ্যাঁ
চলো হাঁটো। তোমার নাম কি?
আমার আমার নাম হাফিজা।
তোমার নাম কি? হাঁটো, তোদের হাঁটো। হাফিজা, হাফিজা, কোন ক্লাসে পড়ছো?
হুম সেভেনে।
সেভেনে। এই চরে থাকতে তোমার কেমন লাগে বলো? ভালো খারাপ কি কেমন লাগে? ভালো লাগে চরে থাকতে?
হ্যাঁ ভালো লাগে।
চরে থাকতে ভালো লাগে? খুব সুন্দর খেলা করো না? এখানে খেলার জায়গা অনেক, বলো। রাত্রিবেলা যখন পড়াশোনা করো তখন কিসের আলোতে পড়ো?
কারেন্টের।
কারেন্টের আলোতে? তো মানে সোলার, সোলার থেকে কারেন্ট আসে, লাইট আসে। কারেন্ট থাকে ঠিকঠাক?
হ্যাঁ থাকে তো, এখন সময় কখন জল যদি আবার চলে আসে।
তাই। কি কি বিষয় পড়ো বলো দেখি তোমার ক্লাসে? কি কি সাবজেক্ট আছে, কি কি আছে বিষয়?
হ্যাঁ
বাংলা, ইংরাজি কি আছে?
পরে বয়ে
হ্যাঁ, কি কি বই পড়ো?
পরের বাড়ি।
খেলো খেলো খেলো। বাহ দারুণ।
খেলাধুলায় ভালো আছে তো, পড়াশোনা করো।
কি নাম তোমার?
তাহমিনা।
কি নাম?
তাহমিনা।
তাহমিনা। হাত যদি খুলে যায়, হাত যদি খুলে যায় কি করবা? পড়ে যাবো? কি সরল জবাব, হাত খুলে গেলে পড়ে যাবো। তার একবার খেলা করো দেখি, খেলা করো। বাহ দারুণ। তুমি কি লাগিয়েছো পেছনে দেখি? ও বাবা, পরি নাকি তুমি? হ্যাঁ, পরির নাম কি হলো? পরীর পরীর নাম বলো,
তুই দেখাতুন বলছিস নি?
নাম বলো।
আমার নাম তুই দেখাতুন।
তুহিনা খাতুন পরি, তাই তো?
তুই দেখাতুন।
একটু ঘোরো, তোমার পাখাটা দেখি, পরির ডানাটা দেখি, কি সুন্দর পাখা। তুমি উঠতে পারো?
না না না।
উঠতে পারো? উঠতে পারো না? তো পাখাটা লাগিয়েছো যে, পাখাটাই ওড়া হয়। প্রত্যেকটা চরের মতো এই চরে কিন্তু সেই পেছনে যেটা দেখছেন এটা কিন্তু সেই সোলার সিস্টেম। অর্থাৎ এর আগে যতগুলো চরে গিয়েছিলাম সব চরেই কিন্তু কারেন্টের ব্যবস্থা ছিল না, তারা সোলারের সাহায্যে কিন্তু গ্রামে বিদ্যুৎ পৌঁছে গেছে। তো সেই পেছনে দেখছেন সেই সোলার সিস্টেম, এটা কমন গ্রামে। তো সম্ভাবনা আছে এই গ্রামে কিন্তু কারেন্ট আসার, যেটা শুনলাম, কারণ এই নদীর জল বেশ অনেকটা শুকিয়ে যায়। তো দেখা যাক কি হয়। তো সেই সোলার সিস্টেম এটা। কি হলো, কাঁদছো কেন? কাঁদছো কেন? কি হয়েছে?
দাও চল যাও, ধরে থাকতো না, দাও। আলা না,
<laughs> কি বলছে? জিসিপি নিবা? আর জিসিপি দিচ্ছিস না কেন ওকে? কি ওটা গাড়ি? খেলা করো, খেলা করো।
রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি,
হ্যাঁ, কোনটা রিমোট কন্ট্রোল গাড়ি? এটা তোমার? ওটা কি গাড়ি?
Remote control.
তাই চালাও দেখি গাড়িটা একটু, চালাও চালাও।
চালাও চালাও চালাও, জবর চলবে।
কোন একটা গ্রামের খেতে হবে কিছু, খুব খিদে লেগেছে। কোন একটা দোকানে উঠবো, দেখি কিছু খাবার টাবার দোকানে কি পাওয়া যায়, চায়ের দোকানে। চলুন, সামনে একটা দোকান দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে চরে কি বিক্রি হয় সে বিষয়টা একটু দেখার চেষ্টা করবো। চলেন সামনে। হ্যাঁ চলো, কি আছে চাচা খাবার দোকানে? এটা পাউরুটি, হ্যাঁ,
হুম,
চানাচুর বিস্কুট, মিষ্টির দোকান।
লাইসেন্সে দুটি উল্লেখ করা আছে যে মুদিখানা মিষ্টি।
ও
আমি তো আপনার পেঁয়াজি টেয়াজি করিনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই মিষ্টি মিষ্টি বানাই তো একটা চিনির সমস্যা, জালসার থেকে চিনি ফুরে গেছে।
হুম,
আমাদের কালকে ডেট চলে গেছে লাইসেন্সে সেই দেয়া, তো বৃহস্পতিবারে গেছিলো, তো এবারে সপ্তাহে দেয়ই নি, দিবেই না।
চিনি
হ্যাঁ, তা আবার ওই আবার এক সপ্তাহ পর বৃহস্পতিবারে গান, তার জন্যে চিনি না, এই জন্য মাল করতে পারিনি, থোড়াথোড়ি কিছু ওয়াই আছে করেছি, অল্প ছিল একটু, তাই দিই বিক্রি হয় তো ভালো।
মনে হয় বাইরে থেকে কুটুম টুটুম আসলে।
হুম হুম, পূবের দিকেও যায়।
এখানে কিন্তু মুদিখানা দোকান আছে, মুদিখানার সঙ্গে তিনি মিষ্টির ব্যবস্থা রেখেছেন, কারণ মানুষের স্বার্থেই আসলে কি হয়, যখন গ্রামে কোনো গেস্ট আসে, যেমন আমরা আজকে গ্রামে এসেছি বেড়াতে, তখন কারো বাড়িতে গেলে তাদের তো মিষ্টি মুখ করাতে হয়, এটা তো কালচার হয়ে আছে আমাদের বাংলার। তো ঠিক সে মিষ্টি আনার জন্য অতটা পথ পাড়ি দিয়ে যাওয়াটা কিন্তু খুব একটা সহজ কথা নয়। তাই এই চাচার কাছে যতটুকু সম্বল আছে, তিনি যতটুকু পারেন তিনি এই মিষ্টিটা সাপ্লাই দিয়ে মানুষকে সাহায্য করেন, যেটা দেখলাম। তো এখন চিনির অভাবে তিনি কিন্তু বেশি করতে পারেননি।
চিনিরও হবে। হ্যাঁ,
এই বাড়িটা তাই এখানে রান্না করেন নাকি? এই গ্যাস এখনো আসেনি না আপনাদের চরে? গ্যাসের প্রচলন এখনো শুরু হয়নি।
পারমিশন নিয়ে আসতে আমাদেরও বারোটা বাজছে।
ময়ে কি রাখেন? ময়ে মই কেন ওখানে রান্না করে? এই যে মই, হ্যাঁ এই যে মই, খাবারটা নষ্ট করতে পারবে না নাকি? কি খাচ্ছ তুমি? কি ওটা?
ভুট্টা ভাজা, ভুট্টা ভাজা।
ও ভুট্টো ভাজা।
আখাতে ভেজে দিলেন নাকি? আখা ভালো খেতে? কি খাচ্ছ তাই বলো তুমি জোরে, কি খাচ্ছ বলো ওটা?
বলো, বলো ভুট্টা ভাজা।
কি খাচ্ছ বলো?
বুঝতে বুঝতে।
কি তাই ভালো লাগে খেতে? তোমার বাড়ি কোনটা?
বলো এখানে।
ঘাবড়ে গেছে। ঠিক আছে চলো তাহলে আসছি, থাকেন।
ঠিক আছে, আসি।
গেলাম বাড়ি থেকে, অনেকটা ঘোরা হলো, এবার কিন্তু বাড়ি ফিরতে হবে, বেশ অনেকটা পথ কিন্তু যেতে হবে। কারণ সেই বন্ধুরা সেই বিএসএফদের কাছে যে আমরা ঢোকার সময় আপনাদেরকে বললাম যে আমরা কিন্তু ভোটার কার্ড জমা দিয়ে এসেছি, অর্থাৎ আমাদের এন্ট্রি করতে হয়েছে। তো তারা কিন্তু একটা সময় বেঁধে দিয়েছে, বিকেল পাঁচটার আগে কিন্তু আমাদেরকে সেটা ক্রস করতে হবে এবং মানে সেই তাদের সঙ্গে মিট করে আমাদেরকে যেতে হবে। তো তারপর যদি আমাদের লেট হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু বিশাল একটা সমস্যার সৃষ্টি হতে পারে। আর ঠিক সেই জন্যই আমাদেরকে এখন বেরিয়ে যেতে হবে চর থেকে। কি রান্না চলছে এটা? মুরগির মাংস নাকি? কোথা থেকে কিনলেন এগুলো?
রায়তা হচ্ছে।
এখানেও মুরগি করে? বাহ, আখার রান্না সত্যি আপনার চলছে না, শুধু আখার চলছে। হ্যাঁ, বাটনা নাই। কি বাটা হচ্ছে এটা? জিরা বাটা, মানে মাংস দেওয়ার জন্য। সত্যি গ্রামে প্রত্যেকটা প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম পোষা কুকুর থাকে। অর্থাৎ দেখবেন যে গ্রাম গ্রামাঞ্চলের মানুষ তারা কিন্তু গৃহস্থ বাড়ির তারা খাবার দাবার উচ্ছিষ্টগুলো কিন্তু নষ্ট করে না। তারা কিন্তু তাদের পোষ্য কোনো কুকুর হোক বা অনেকে বেড়াল পোষেন, গরু ছাগলের পাশাপাশি তারা এগুলোও কিন্তু পোষেন। এগুলো হয়ে আসছে গ্রামীণ জীবন থেকে। আর এগুলো হচ্ছে গ্রামের জীবন, গ্রামীণ জীবন। খড়ি স্টক করে রাখা আছে চাল দেওয়ার জন্য বাড়ির ভেতরেই, যাতে সব কিছু যাতে ঠিকঠাক থাকে, টুক করে যাতে পাওয়া যায়। এবং এগুলোও জ্বালানি, উচ্ছিষ্ট বাঁশ যেগুলো সেগুলো জ্বালানি। বাড়ির আঙিনায় এক কর্নারে একটা লাউয়ের গাছ লাগানো, মানে যতটুকু তারা পেরেছে। এই যে দেখুন, কুকুরটা কিন্তু আমার পেছন ছাড়ছে না, এই যে পেছনে দেখুন কুকুরটা আছে। আমাদের জন্য রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে, ওই যে পেছনে দেখছেন যে ওখানে কিন্তু রান্না বান্নার পুরো ব্যবস্থা চলছে। এখান থেকে মুরগির মাংস নেওয়া হয়েছে। হ্যাঁ, তো এই রান্নাটা আমরা খাবো। সেই চরের মানুষের রান্না সত্যি অ্যাকচুয়ালি যেটাই করুক না কেন রান্নাটা কিন্তু সুন্দর হয়, কারণ সে কি দিল সেটা কোনো ব্যাপার না, কতটা আন্তরিকভাবে সে আমাদেরকে খাবারটা দিচ্ছে সেটাই কিন্তু একটা বড় ব্যাপার। আর সে রান্না তো সুন্দর হবেই, সে যেমনই হোক যে রান্নাই হোক। হুম, ভালো তো ওটা
এক চুলো পড়বে না।
থাকা দিন। ব্যাস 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 ব্যাস।
ও ভালো জামা তো পরে নাও, মাথায় টুপি দাও, হ্যাঁ দিয়ে একসঙ্গে দিয়ে খেয়ে নাও।
যাবে
এসব টেসব ফিরবো বলতে পারবে?
হ্যাঁ, ওদিক থেকে।
কেউ অসুবিধা নেই, রাস্তায় হলো।
এতদিন ছিল না, কি করেছিল?
এই যে চর থেকে আমরা এখন বাড়ি ফিরছি, সেই দু তিন কিলোমিটার পথ আমাদেরকে এখন পাড়ি দিতে হবে। সূর্য ডোবার আগে কিন্তু আমাদেরকে যেতে হবে। আমাদেরকে সময় বলে দিয়েছে সাড়ে পাঁচটা, তো ঠিক তার মধ্যে আমরা ফেরত যাব, নাহলে একটা প্রবলেম সৃষ্টি হয়। তো নিয়মটা দেখুন, যিনি আমাদেরকে রিসিভ করতে গিয়েছিলেন, এই যে ভদ্রমহিলা আমার সামনে হেঁটে যাচ্ছেন, তিনি এই গ্রামেরই বাসিন্দা। তো তিনি কিন্তু আবার আমাদেরকে ছাড়তে যাচ্ছেন, কারণ তাকে যেতে হবে, কারণ তার নামেও কিন্তু এন্ট্রি করাতে হবে যে এনার বাড়িতে কিন্তু আমরা গেস্ট হিসাবে এসেছি। এবং যখন চলে যাচ্ছি তখন আবার গিয়ে সেখানে গিয়ে ইনি বলবেন যে হ্যাঁ আমার গেস্টগুলো চলে গেল, অর্থাৎ তার নামটা এখান থেকে কাটাতে হবে। তো এত সমস্যায় থাকে এই চরের মানুষেরা, এদের জীবন সত্যি এতটাই দুর্গম। তাই আমাদেরকে ছাড়ার জন্য আবার বাচ্চাকে কোলে নিয়ে এই দুর্গম পথে, বিস্তীর্ণ পথ তিনি আবার যাচ্ছেন, আবার তিনি ফেরত আসবেন তার নিজের গ্রামে। আমরা চলে যাব ওই পারে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।